প্রিন্সিপালের বিরুদ্ধে, দফার এক দাবি, এক। প্রিন্সিপালের পদত্যাগ। হই, হই, রই, রই।
প্রিন্সিপালকে ভাড়া করে নিয়ে যে অনেক খেলছেন, আর খেলিয়েন না। অ্যাডভোকেট সবুরা বেগম রুমি, আমাদের মাদ্রাসার সভাপতি তোমাকে কে বানিয়েছে? তুমি স্বৈরাচার শাসকের একজন নেত্রী ছিলে বলে তোমাকে মানে নিছে, আমরা মানতে চাই না। আমাদের মাদ্রাসা নিয়ে যদি সবুরা মতিয়ার তুমি কথা বলো, আমরা অ্যাকশন নিতে বাধ্য হব। অধ্যক্ষ মুসলিম উদ্দিন সাহেব, আপনি খুবই দ্রুত, খুবই দ্রুত আমাদের পদত্যাগ গ্রহণ করেন, অন্যথায় খেলা হবে। খেলা হবে। আমরা 5ই আগস্ট খেলছি, আমরা সব খেলাতে রাজি। মাঠ আমাদের, খেলার জন্য প্রস্তুত। এখন ইঁদুরের গর্তে কেন আপনি আসেন খেলেন? এখন আমি সম্মানিত আমার ছোট শিক্ষার্থী ভাই বোনদেরকে বলছি, এরপর আমাদের কর্মসূচি হচ্ছে, আমরা এখন এই মুহূর্তে এখান থেকে স্লোগান নিয়ে যে আমরা ডিসি অফিস ঘেরাও করব, দাবি আদায় করব। আপনারা সবাই নামে পড়ুন, ডিসি অফিসে যাবো আমরা। এর আগে মুসলিম আমরা মিশন মুড়ি দিতে চাই। নিয়ে আসেন। এই মিশন মোড়ে মুসলিম উদ্দিনের ছবি নিয়ে এসে আমরা পুড়বো।
ছবি ঘুরো, ছবি ঘুরো, ছবি ঘুরো।